ভ্রূণবিদ্যার বিষয়ে একদল ছাত্র যারা কোরআনের সকল তথ্য সংগ্রহ করে এবং হাদিসের যেগুলো বলছে ভ্রূণবিদ্যা সম্পর্কে সেগুলো নিয়ে, যেমন সূরা নাহাল অধ্যায় 16 আয়াত 43 এবং সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 7 বলা হয়েছে,
ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি তোমরা না জানো, যদি সন্দেহ থাকে, যে জানে তাকে জিজ্ঞেস করো। তাই আরবের এই ছাত্ররা কোরআনের আয়াত এবং হাদিসগুলো ভ্রূণবিদ্যা নিয়ে যেগুলো বলছে সেগুলোকে ইংরেজিতে অনুবাদ করে প্রফেসর কিথ মুরের কাছে নিয়ে যান। প্রায় 30 বছর আগের কথা, 70 দশকের পরে। তখন প্রফেসর কিথ মুর সেই সময়ের ভ্রূণবিদ্যা বিষয়ের সেরাদের একজন ছিলেন, আর তিনি ছিলেন কানাডা টরন্টো বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিষয়ের প্রধান। হাদিস এবং কোরআনের এই আয়াতগুলো পড়ার পর তিনি বললেন যে অধিকাংশ আয়াতই যেগুলো ভ্রূণবিদ্যা নিয়ে বলছে সেগুলোর ভ্রূণবিজ্ঞানের আধুনিক আবিষ্কারের সাথে মিল রয়েছে। তবে দুটো আয়াত আছে যেগুলোর ব্যাপারে আমি বলতে পারি না যে সঠিক, আবার ভুলও বলতে পারছি না, কারণ এগুলোর বিষয়ে আমি জানি না। আর প্রথম দুটো আয়াত হচ্ছে কোরআন নাজিল হওয়ার সময়ের সূরা ইকরা বা সূরা আলাক অধ্যায় নম্বর 96 আয়াত 1 ও 2 বলা হয়েছে,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
পড়ো, আবৃত্তি করো, ঘোষণা করো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন মানুষকে ঝুলে থাকা বস্তু থেকে, জোকের মতো বস্তু থেকে। তাই প্রফেসর কিথ মুর বললেন, আমি জানি না মানুষের এই ভ্রূণের বিষয়ে, ভ্রূণবিদ্যা মানে মানব বিকাশ সংক্রান্ত বিদ্যা, মায়ের পেটে মানুষের প্রাথমিক অবস্থা যেটার বিষয়ে কেউ জানতো না। তিনি বললেন, আমি জানি না ভ্রূণের প্রাথমিক পর্যায়ে মানুষের প্রাথমিক অবস্থাটা সেটা জোকের মতো দেখায় কি না। তাই তিনি গবেষণাগারে শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করলেন এবং জোকের ছবির সাথে সেটা মিলিয়ে দেখেন, আর তিনি মিল দেখে আশ্চর্য হয়ে গেলেন। পরবর্তীতে যখন তাকে ভ্রূণবিদ্যা বিষয়ে কোরআন এবং হাদিস থেকে 80টা প্রশ্ন করা হলো, তিনি বললেন, যদি এই প্রশ্নগুলো 30 বছর আগে জিজ্ঞেস করতে আমাকে, মানে 60 বছর আগের কথা বলছে, আমি অর্ধেকেরও বেশি উত্তর দিতে পারতাম না, কারণ ভ্রূণবিদ্যা মেডিসিনের নতুন শাখা সম্প্রতি উন্নত হয়েছে। আর অতিরিক্ত যে তথ্য তিনি পেয়েছেন তার বই the developing হিউম্যানের নতুন সংস্করণে, the developing human বইটি পৃথিবীর অধিকাংশ ছাত্রদের মেডিকেল কলেজে MBBS প্রথম বর্ষে পড়ানো হয়। আর আমিও যখন মেডিকেল কলেজে প্রথম বর্ষে ছিলাম তখন আমরা শুধু পাশ করার জন্য ইন্দারবীর সিং এর লেখা বইটা পড়তাম। ভ্রূণবিদ্যায় বেশি নাম্বার পাওয়ার জন্য আমাদের পড়তে হতো প্রফেসর কিথ মুরের the developing human. তাই প্রফেসর কিথ মুর কোরআন এবং হাদিসের পাওয়া তথ্য তার বই ডেভেলপিং হিউম্যানের তৃতীয় সংস্করণে অন্তর্ভুক্ত করেন, যেটা একক লেখকের লেখা সেরা মেডিকেল বই হিসেবে পুরস্কার পেয়েছেন। পরবর্তীতে এই বইটি পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়। আর প্রফেসর কিথ মুর বললেন যে এই তথ্যগুলো কোরআনে কোনো মানুষের দেয়া নয়, কোরআনের রচনাকারী সর্বশক্তিমান আল্লাহ। আর তিনি বলেছেন যে তার কোনো সন্দেহ নেই মানতে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের বার্তাবাহক। চিন্তা করেন, প্রফেসর কিথ মুর একজন খ্রিস্টান। কোরআন বলছে সূরা তারিক অধ্যায় নম্বর 86 আয়াত নাম্বার 5 থেকে 7 যে মানুষ কি জানে না তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? তাকে সৃষ্টি করা হয়েছে মেরুদণ্ড এবং পাঞ্জরস্থি হতে সবেগে সঞ্চালিত পানি থেকে। কোরআনে কথা বলে কি বোঝাচ্ছে? যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মেরুদণ্ড এবং পাঁজরের মধ্য থেকে সজোরে বেরিয়ে আসা পানি থেকে। এখন বিজ্ঞান উন্নতি হওয়ার ফলে আমরা জানতে পারলাম যে শিশু যখন মাতৃগর্ভে থাকে, মানব দেহের প্রজনন অঙ্গগুলো সে সময় কিডনির নিকটবর্তী মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মাঝের স্থান হতে বৃদ্ধি লাভ করে। পুরুষের ক্ষেত্রে প্রজনন অঙ্গ হচ্ছে শুক্রাশয় এবং মহিলার প্রজনন অঙ্গ ডিম্বাশয়, এবং পরবর্তীতে ভ্রূণাবস্থায় এগুলোর নিচের দিকে নেমে আসে। মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয় শ্রেণীচক্রে পেলভিস এবং পুরুষদের ক্ষেত্রে ইঙ্গুইনাল নালীর দ্বারা অন্ডকোষে নেমে আসে। কিন্তু পরিণত বয়সে নেমে আসার পরও এই প্রজনন অঙ্গগুলো মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মধ্যবর্তী স্থান থেকেই স্নায়ুর সরবরাহ গ্রহণ করে এবং রক্তের সরবরাহ পায় অ্যাওটা থেকে, যা মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত, এবং শিরা ও লসিফার গ্রন্থির নিঃসরণ যায় সেই স্থানেই যা মেরুদণ্ড এবং একাদশ ও দ্বাদশ পাঁজরের হাড়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত। কোরআন কমপক্ষে 11 বার উল্লেখ করেছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে নুতফা থেকে। এটা সূরা হজেও বলা হয়েছে অধ্যায় নম্বর 22 আয়াত নম্বর 5 এবং সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত নম্বর 13 যে মানুষকে সৃষ্টি করা হয়েছে নুতফা থেকে, যার মানে সামান্য তরল পদার্থ থেকে।
কোরআন কি বোঝাতে চেয়েছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য তরল থেকে? কোরআনে আরও বলা হচ্ছে সূরা সাজদা অধ্যায় নম্বর 32 আয়াত নম্বর 8, আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য নির্যাস থেকে, মানুষকে সৃষ্টি করেছি সুলালা থেকে। আরবি শব্দ সুলালা, এই শব্দটার আরেকটা মানে কোনো কিছুর সেরা অংশ। তাই কোরআন সামান্য পরিমাণ তরল থেকে মানুষকে সৃষ্টি করেছে বলা ছাড়াও বলছে যে আমি মানুষকে সৃষ্টি করেছি সেরা অংশ থেকে। আর এখন বিজ্ঞান বলছে যে মাত্র একটা শুক্রাণু যথেষ্ট লক্ষ লক্ষ শুক্রাণু থেকে ডিম্বাণুকে নিষিক্ত করার জন্য, শুধু একটা, লক্ষ লক্ষ থেকে। তাই লক্ষ লক্ষ থেকে এটাকে কোরআন বলছে নুতফা, সামান্য পরিমাণ, এবং সুলালা সেরা অংশটা, লক্ষ লক্ষ থেকে একটা। কোরআন আবার বলছে সূরা ইনসান অধ্যায় নম্বর 76 আয়াত নম্বর 2, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি নুতফাতিন আমসাজ, নগণ্য পরিমাণ মিলিত শুক্রবিন্দু থেকে। এখন বিজ্ঞান বলছে যে সন্তান জন্মদানের জন্য পুরুষ শুক্র এবং নারী শুক্র উভয়ই সমানভাবে দায়ী। তাই নগণ্য পরিমাণ মিশ্র শুক্রাণু এবং পুরুষ ও স্ত্রী শুক্রাণু ছাড়াও আশেপাশের তরল, অগ্রগ্রন্থিক তরল রয়েছে। আর জেনেটিকের ক্ষেত্রে এখন আমরা জানলাম যে সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী হচ্ছে বীর্য। আর বিজ্ঞান আমাদের বলছে যে মানুষের মাঝে 23 জোড়া ক্রোমোজোম সন্তানের লিঙ্গ নির্ধারণ করে থাকে। যদি XX হয় তাহলে মেয়ে সন্তান, যদি YX হয় তাহলে ছেলে সন্তান। তাই বীর্যই সন্তানের লিঙ্গ নির্ধারণ করে থাকে। যদি বীর্যের এক্স গর্ভধারণের অংশে গ্রহণ করে তাহলে কন্যা সন্তান হবে, যদি ওয়াই গ্রহণ করে তাহলে ছেলে সন্তান হবে। আর এই কথাটাই কোরআন বলছে সূরা নাজম অধ্যায় নম্বর 53 আয়াত 45 এবং 46, যে আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য তরল থেকে যা স্খলিত হয়। সামান্য তরল হচ্ছে স্খলিত এবং এটা পুরুষের শুক্র। একই কথা বলা হয়েছে সূরা কিয়ামা অধ্যায় নম্বর 75 আয়াত নম্বর 37 থেকে 39, যে আমি মানুষকে সৃষ্টি করেছি সামান্য পরিমাণ বীর্য থেকে।
Nutfatun min mani yumna.
আমি মানুষকে সৃষ্টি করেছি নগণ্য পরিমাণ বীর্য থেকে, তারপর এটাকে জমাট বাঁধা রক্তের মতো করেছি আর নারী পুরুষ নির্ধারণ করেছি। সুতরাং কোরআন বলছে যে লিঙ্গ নির্ধারণে বীর্য দায়ী, তারা ছেলে হবে না মেয়ে হবে। আমাদের এই দেশে বিশাল ইন্ডিয়ায় কারণটা খুব ভালোভাবেই জানা আছে।
ইন্ডিয়ায় সাধারণত অধিকাংশ লোকজন মেয়ের চেয়ে ছেলে সন্তান বেশি প্রত্যাশা করে থাকে। আর যদি কোনো মহিলা কন্যা সন্তানের জন্ম দেয়, দেখা যায় যে শাশুড়ি তখন সেই বৌমাকে দোষ দেয় যে কেন কন্যা সন্তান জন্ম দিলে। বিজ্ঞান এবং কোরআন অনুযায়ী যদি শাশুড়ি কাউকে দোষ দিতে চায়, বৌমাকে দোষ দিতে পারবে না, ছেলেকে দিতে হবে। কারণ সন্তানের লিঙ্গ নির্ধারণে পুরুষের বীর্য দায়ী, ছেলে না মেয়ে হবে। আসলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, তিনি এটা ছেলে বা মেয়ে করে থাকেন। কিন্তু শাশুড়ি যদি কাউকে দোষ দিতে চায় তবে ছেলেকেই দিতে হবে, কারণ ছেলে দায়ী সন্তান ছেলে মেয়ে হওয়ার জন্য। কোরআন বলছে সূরা জুমার অধ্যায় নম্বর 39 আয়াত নাম্বার 6 যে আমি মানুষকে এক এক করে স্তরে সৃষ্টি করেছি, তিনটি অন্ধকার স্তরে। প্রফেসর কিথ মুর এ ব্যাপারে বলেছেন যে কোরআনের এই আয়াত যেটা অন্ধকারের তিনটি পর্যায়ের কথা বলছে, সেটা anterior abdominal wall, uterine wall এবং অ্যামনিওক্রোনিক মেমব্রেন, যে মানুষকে তিনটি অন্ধকার স্তরে সৃষ্টি করা হয়েছে। কোরআন ভ্রূণের বিভিন্ন স্তরের কথা বিস্তারিত বলছে। কোরআন বলছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত 12 থেকে 14 যে আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর এটাকে রূপান্তর করি লুৎফায়, সামান্য তরল পদার্থে, তারপরে লুৎফাকে আলাকে রূপান্তর করি জোকের মতো কোনো বস্তু, তারপর আলাকাকে রূপান্তর করি মুদগায়, একটা চর্বিত দলার মতো, তারপর মুদগাকে অস্থি পাঞ্জরে করি, তারপর অস্থিকে চামড়া দ্বারা ঢেকে দিই, মানে গোস্ত, তারপর গড়ে তুলি ভিন্ন সৃষ্টিরূপে। মহান আল্লাহ কতই না উত্তম স্রষ্টা। কোরআনের এই তিন আয়াত মাতৃগর্ভে ভ্রূণের প্রাথমিক অবস্থার বিভিন্ন স্তরের কথা একেবারে বিস্তারিতভাবে বর্ণনা করেছে। প্রথমে বলছে আমি নুতফা থেকে সৃষ্টি করেছি, যা আলোচনা করলাম, সামান্য পরিমাণ তরল, তারপর নুতফাকে আলাকায় রূপান্তর, তার মানে জোকের মতো বস্তু, যা আগে বললাম আমি। আর আরবি শব্দ আলাকা এর তিনটি অর্থ আছে। একটা হচ্ছে জোকের মতো বস্তু, আরেকটা অর্থ হচ্ছে ঝুলে থাকা, আর তৃতীয় অর্থ হচ্ছে জমাট বাঁধা রক্ত।